আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার এস এম শাকিল হোসেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখুন, আমি ভিডিওগুলি করি আসলে সাধারণ মানুষকে মেডিকেলের বেসিক যে জ্ঞানগুলি থাকলে তারা বিভ্রান্ত না হয়ে সঠিক পদক্ষেপগুলো গ্রহণ করবে, এই উদ্দেশ্যে আমি কিছু মেডিকেল নলেজ সাধারণ মানুষের জন্য শেয়ার করি। এছাড়াও আমাদের অনেক রোগী আছে, তারা আমাদের কাছে বিভিন্ন সময়ে বিভিন্ন কোশ্চেন করে, তাদের উত্তরকে তো আসলে আলাদা আলাদাভাবে আমরা দিতে পারি না, সেহেতু আমরা বিভিন্ন ভিডিও করার মাধ্যমে তাদের উত্তরগুলি দেওয়ার চেষ্টা করি। এছাড়াও আমাদের কিছু স্টুডেন্ট আছে, তাদেরকে অনুপ্রাণিত করার জন্য আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের ভিডিওগুলি করে থাকি, যাতে সবার জন্য একটা বেসিক নলেজ হিসাবে এটি থেকে যায়। আমাদের বাংলাদেশের মানুষ স্বাস্থ্য সম্পর্কে বেসিক যতটুকু নলেজ একজন নন মেডিকেল পার্সনের জানা দরকার, এটি না জানা থাকার কারণে তারা সঠিক জায়গাতে যেতে পারে না। বিপদে তারা ধৈর্য ধরার পরিবর্তে আরো উল্টো হাই হতাশ করতে থাকে। তো এই জন্য এই ভিডিওগুলো আমরা করি। আসলে আমার মনে হয় এই ভিডিওগুলো আপনাদের অনেকের অনেক কাজে লাগছে এবং আমার মনে হয় এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া উচিত, যাতে মেডিকেলের নলেজগুলাকে আমরা খুব সহজে সঠিকভাবে কাজে লাগাতে পারি। আজকে আমরা হার্টের ব্যথা কেন হয়, কিভাবে হয়, এটা নিয়ে আসলে সহজ বাংলায় কিছু বলতে চাই। হার্টের ব্যথা আসলে একটা খুবই সতর্কবার্তা, যা আমাদের এই হার্টের স্বাভাবিক কাজকর্মের কোনো সমস্যা তৈরি হলে এটা তৈরি হয়। এটি বিভিন্ন কারণে হতে পারে, তবে মূল কারণ হলো হার্টের পেশিতে যদি পর্যাপ্ত অক্সিজেন না পৌঁছায়। আর এই অবস্থাকে মেডিকেলের ভাষায় মায়োকার্ডিয়াল ইসকেমিয়া বলা হয়। অর্থাৎ হার্টের পেশিতে যদি পর্যাপ্ত অক্সিজেন না পৌঁছায় তাহলে এটাকে মায়োকার্ডিয়াল ইসকেমিয়া বলা হয় আর কি। এবার আসেন, হার্ট আমাদের প্রতিনিয়ত পাম্প করে শরীরের সব অংশে রক্ত পাঠায়, কিন্তু ওই হার্ট বেঁচে থাকার জন্য তার নিজেরও তো একটা ব্লাড সাপ্লাই লাগবে, এগুলাকে আমরা করোনারি আর্টারি বলি। কিন্তু যদি কোনো কারণে হার্টের এই নিজস্ব রক্ত সরবরাহকারী যে ধমনীগুলো আছে, অর্থাৎ করোনারি আর্টারি, এগুলা যদি কোনো কারণে সংকুচিত হয়ে যায় বা বাধা সৃষ্টি হয় বা ব্লক হয়ে যায় বাংলায় বললে, তাহলে হার্টের কোষগুলো প্রয়োজনীয় অক্সিজেন পাবে না। এতে হার্টের পেশিতে, অর্থাৎ হার্টের পেশিকে আমরা মায়োকার্ডিয়াম বলি, অক্সিজেনের ঘাটতি হবে এবং ব্যথা তৈরি হবে, যেটা আমরা হার্টের ব্যথা হিসেবে চিনি। এই অবস্থাকে মেডিকেলের ভাষায় অ্যানজাইনা বলা হয়। আর যদি রক্ত প্রবাহ যদি পুরোপুরি বন্ধ হয়ে যায় তাহলে হার্ট অ্যাটাক হয়, এটাকে আমরা মায়োকার্ডিয়াল ইনফ্রাকশন বা এমআই নামে চিনে থাকি। এখন আসেন এটার ঘটনাটা কিভাবে ঘটে। এই হার্টের যে ব্যথাটা, এটার প্যাথোফিজিওলজি বা কিভাবে ঘটে, এটা আসলে মূলত পাঁচটা ধাপে ঘটে। প্রথমে হচ্ছে রক্তনালীতে ব্লক হতে হবে, অর্থাৎ যখন করোনারি আর্টারির মধ্যে ফ্যাট, প্লাক বিভিন্ন কিছু জমা হয়, যেগুলোকে আমরা অ্যাথেরোস্ক্লেরোসিস বলি, যখন রক্ত প্রবাহকে ধীর করে দেয় এই ফ্যাটগুলা বা অ্যাথেরোস্ক্লেরোসিস বা এই করোনারি আর্টারির মধ্যে, অর্থাৎ করোনারি আর্টারি কি হার্টের নিজস্ব যে মানে ব্লাড সাপ্লাই, যেটা দিয়ে হার্ট বেঁচে থাকে, ওইটার মধ্যে, ওই ব্লাড সাপ্লাইয়ের মধ্যে যদি কোনো কারণে ব্লক সৃষ্টি হয়, এটাকে আমরা অ্যাথেরোস্ক্লেরোসিস বলি। তখন রক্ত প্রবাহ ধীরে ধীরে যায় বা ব্লক যদি বেশি হয়ে যায় তাহলে পরিপূর্ণ বন্ধ হয়ে যায়। এবার দুই নাম্বার ধাপ হচ্ছে অক্সিজেনের ঘাটতি হবে। যেহেতু হার্টের রক্তনালীগুলো সংকুচিত হয়ে গেছে, ব্লক হয়ে গেছে, এখন তো আর আগের মতো রক্ত যেতে পারবে না, তাই হার্টের কোষগুলো পর্যাপ্ত অক্সিজেন পাবে না এবং এই বিপদের সংকেত হিসাবে বুকের ব্যথা সৃষ্টি করে। তিন নাম্বার ধাপ হচ্ছে এবার ল্যাকটিক অ্যাসিড তৈরি করবে, অর্থাৎ অক্সিজেনের অভাবে কোষে অ্যানারোবিক মেটাবলিজম শুরু হয়, ফলে ল্যাকটিক অ্যাসিড জমা হয় এবং ব্যথার অনুভূতি বাড়ে। এরপরে চার নাম্বার ধাপ হচ্ছে স্নায়ুর প্রতিক্রিয়া, অর্থাৎ হার্ট থেকে ভেগাস নার্ভ এবং সিম্প্যাথেটিক নার্ভের মাধ্যমে ব্যথার সংকেত আমাদের ব্রেইন পেইন রিসিপ্টরে পৌঁছে যায়, আমাদের ব্রেইনে পেইন রিসিপ্টরে পৌঁছে যায়। এবং পাঁচ নাম্বার ধাপ হচ্ছে এবার ব্যথা অনুভূত হবে, অর্থাৎ বুকের মাঝখানে বা বাম দিকে চাপ, জ্বালা পোড়া বা ব্যথার একটা অনুভূতি হবে। এটাকে আমরা বুক চেপে ধরার মতো অনুভব করে রোগী অনুভব করতে থাকবে। এখন আসেন, এই যে হার্টের ব্যথাটা হলো, আমরা বুঝলাম হার্টের ব্যথা কেন হয়, কিভাবে হয়। এবার আসেন হার্টের ব্যথা হওয়ার সম্ভাব্য কারণগুলা কি কি, এইগুলি আমাদের সবার জানা উচিত। এক নম্বর কারণ হচ্ছে করোনারি আর্টারি ডিজিজ, মানে যখন হৃৎপিণ্ডের ধমনীগুলোকে চর্বি, কোলেস্টেরল বা ক্যালসিয়াম জমে, অর্থাৎ অ্যাথেরোস্ক্লেরোসিস হয়ে জমে ব্লক হয়ে গেলে রক্ত প্রবাহ যখন বাধাগ্রস্ত হয়, ফলে হার্টের পেশিতে অক্সিজেনের ঘাটতি হয় এবং ব্যথা অনুভূত হয়। দুই নাম্বার হচ্ছে হার্ট অ্যাটাক, যেটাকে আমরা মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলছি। যখন হার্টে রক্ত প্রবাহ সম্পূর্ণ বন্ধ হয়ে যায় তখন আসলে মূলত এমআই বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাক হয়। এটি বুকে তীব্র ব্যথা, শ্বাসকষ্ট, ঠান্ডা ঘাম এবং বমি বমি ভাবের মতো লক্ষণ তৈরি করবে। তিন নাম্বার হচ্ছে হার্টের ভালভের সমস্যা হতে পারে, যেগুলোকে আমরা ভালভুলার হার্ট ডিজিজ বলি। যদি হার্টের কোনো ভালভ ঠিকমতো কাজ না করে তাহলে রক্ত সঞ্চালনের সমস্যা হতে পারে। এতে হার্টের উপরে একটা অতিরিক্ত চাপ পড়ে যা ব্যথা সৃষ্টি করতে পারে। আরেকটা কারণ আছে হচ্ছে মায়োকার্ডিয়াটাইটিস। এটা হচ্ছে হার্টের পেশির এক ধরনের ইনফ্লামেটিভ সমস্যা, সাধারণত ভাইরাসজনিত ইনফেকশনের কারণে বেশিরভাগ ভাইরাসজনিত ইনফেকশনের কারণে এটা হইতে পারে। বুকের ব্যথার পাশাপাশি দুর্বলতা, শ্বাসকষ্ট এগুলা থাকতে পারে। আর একটা ব্যাপার হচ্ছে পেরিকার্ডাইটিস, হার্টের চারপাশের যে আবরণ, অর্থাৎ হার্টের যে লাইনিং আছে, অর্থাৎ হার্টের যে পর্দা দ্বারা হার্টকে ঢাকা আছে, এইটা যদি কোনো কারণে ইনফেক্টিভ হয় বা প্রদাহগ্রস্ত হয় তাহলে বুকে ব্যথা হতে পারে, যা সাধারণত শোয়া বা শ্বাস নেওয়ার সময় বাড়তে পারে, যেটাকে পেরিকার্ডাইটিস বলা হয়, বা হার্টের আবরণী পর্দার ব্যথা হইতে পারে। আর একটা কারণ হচ্ছে হার্ট ফেল যদি হয়ে যায়, যখন হৃৎপিণ্ড দুর্বল হয়ে রক্ত পাম্প করতে ব্যর্থ হয়, অর্থাৎ হার্ট ফেইলর হয়, অর্থাৎ হার্টের মেইন কাজ কি? পাম্প করা, কিন্তু কোনো কারণে হৃৎপিণ্ড এত দুর্বল হয়ে গেল, এত দুর্বল হয়ে গেল যে সে রক্তকে আর পাম্পই করতে পারছে না, তখন এটা হার্ট ফেল হয়ে যায়, অর্থাৎ তার কাজে সে ফেল হয়ে গেল। এতে বুকের ব্যথার পাশাপাশি শ্বাসকষ্ট হয়, পায়ের ফোলা আসবে, অতিরিক্ত ক্লান্তি, টায়ার্ডনেস দেখা দিবে। আর একটা কারণ আছে যেটা আমাদের সাইকোসোমাটিক, অর্থাৎ মানসিক কারণে যখন শরীরের কোনো প্রভাব তৈরি হয়, যেমন আমরা যখন খুব স্ট্রেসে থাকি বা খুব মানসিক চাপে থাকি, তখন আমাদের কি কর্টিসল এবং অ্যাড্রিনালিন হরমোন বেড়ে যায় এবং এই হরমোনগুলা হৃৎপিণ্ডের উপরে একটা প্রেশার তৈরি করে, যে কারণে ব্যথা হতে পারে। এবার আসেন, এগুলা হচ্ছে সরাসরি হার্ট রিলেটেড কারণ। এছাড়াও অন্যান্য কিছু কারণ থাকতে পারে যেটা হার্টের ব্যথার মতো বলে মনে হতে পারে। সেটা কি? প্রথমে হচ্ছে অ্যাসিডিটি এবং গ্যাস, অর্থাৎ বুকে জ্বালা পোড়া, ঢেকুর তোলা, পেটে গ্যাসের কারণে অনেক সময় হার্টের ব্যথার মতো অনুভব হইতে পারে। আর একটা হচ্ছে মাসল পেইন, অর্থাৎ আমাদের যে বুকের যে পেশিগুলো আছে, এই পেশিগুলাতে কোনো কারণে টান লাগলে বা প্রদাহ হলে প্রচুর ব্যথা হইতে পারে, এটা এই অ্যানজিনা বা হার্টের ব্যথা বলে ভুল হইতে পারে। আর একটা হচ্ছে প্যানিক অ্যাটাক, অতিরিক্ত টেনশন, মানসিক চাপ, যখন বুক ধরপড় করে শ্বাসকষ্ট হয় তখন এটাকে প্যানিক অ্যাটাক বলা হয়। আর একটা হচ্ছে লাং ডিজিজ থেকে আপনার এই হার্টের ব্যথার মতো হতে পারে। একটা হচ্ছে নিউমোনিয়া হতে পারে, প্লুরোসি হতে পারে, পালমোনারি এম্বোলিজমের কারণে বুকে ব্যথা হতে পারে, যেটা অনেক সময় হার্টের ব্যথা বলে ভুল হইতে পারে। এখন আসেন সবার জন্য যে জিনিসগুলা মনে রাখতে হবে, যেটা একদমই মনে না রাখলে চলবেই না, সেটা হচ্ছে বিপদ সংকেত কি কি, অর্থাৎ কখন বুকের ব্যথা হলে আপনি এটাকে বিপদ সংকেত হিসেবে নেবেন। চারটা লক্ষণ, এটা মনে রাখা খুবই দরকার, মুখস্থ করা খুবই দরকার এবং এটা আপনার অনেক কাজে দিবে। এক নম্বর হচ্ছে বুকের মাঝখানে বাম দিকে চাপ অনুভূত হলে প্রচুর প্রেশার লাগবে, মনে হলো যে কেউ বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে আছে। দুই নাম্বার হচ্ছে ব্যথা পাঁচ থেকে দশ মিনিটের বেশি স্থায়ী হইলে এবং বিশ্রাম না নিলেও যদি ব্যথাটা না কমে, পাঁচ থেকে দশ মিনিট ব্যথা বেশি হবে, অর্থাৎ দশ মিনিটেরও বেশি ব্যথা স্থায়ী থাকবে এবং বিশ্রাম নিলেও এই ব্যথা যদি না কমে, এর সাথে যদি তিন নাম্বার শ্বাসকষ্ট, মাথা ঘুরতে থাকে, প্রচন্ড ঘাম বা বমি বমি ভাব হয়, এটা একটা ব্যাপার। আর চার নম্বর হচ্ছে বাম হাত, গলা, চোয়ালের ব্যথা যদি ছড়িয়ে পড়ে, তাহলে এটা আপনার বুঝবেন যেটা আপনার হার্ট অ্যাটাকের লক্ষণ হচ্ছে এবং ইমিডিয়েট যত তাড়াতাড়ি সম্ভব খুব তাড়াতাড়ি এটা হসপিটালাইজ হইতে হবে, তাহলে আপনি বেঁচে যাবেন আর কি। তো আশা করি এইরকম ভিডিও আপনাদের ভালো লাগছে এবং আপনাদের অনেক দোয়া করছি আপনাদের জন্য। সবাইকে আল্লাহ পাক ভালো রাখুক এবং আমরা সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।